বাংলাদেশে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। আদালতের এই নির্দেশনামার উপর চার সপ্তাহের স্থিতাবস্থা জারি করেছে আপিল বিভাগ। তবে আপিল বিভাগের এই আদেশকে আন্দোলন দমানোর কৌশল হিসাবে দেখছেন আন্দোলনকারীদের অধিকাংশ। তাদের দাবি, আন্দোলন দমানোর চেষ্টা না করে একটি কমিশন গঠন করে কোটা নিয়ে স্থায়ী সমাধান করা হোক। এছাড়া ছাত্র সমাজ রাজপথ ছাড়বে না। ঢাকার শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি চলাকালীন শিক্ষার্থীদের পক্ষে এমন ঘোষণা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মুক্তিযোদ্ধা কোটা ইস্যুতে হাইকোর্টের দেওয়া রায়ের উপর আপিল বিভাগের স্থিতাবস্থা প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা।
থেকে যে অবস্থায় ছিল মুক্তিযোদ্ধার কোটা বহাল থাকবে না, এখন দুই হাজার আঠারো সাল থেকে যে অবস্থায় ছিল সেই অবস্থা থাকবে। সাবজেক্ট ম্যাটারের উপরে আট সপ্তাহের জন্য স্ট্যাটাস কো হয়েছে, আট সরি চার সপ্তাহের জন্য স্ট্যাটাস কো হয়েছে। আগামী সাত আট তারিখে আবার এই মামলাটা কজ লিস্টে আসবে এবং এই স্ট্যাটাস কো আদেশ দেওয়ার পর আদালত আরও দুইটা নির্দেশনা দিয়েছেন, তিন তিনটা নির্দেশনা দিয়েছেন। একটা হচ্ছে স্টুডেন্টদেরকে, আন্দোলনকারী ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য বলেছেন এবং ভাইস চ্যান্সেলর মহোদয় যারা রয়েছেন তাদেরকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য বলেছেন। আর আন্দোলনকারী শিক্ষার্থীরা এই সিপি যখন হিয়ারিং হবে তারাও আইনজীবীর মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে। আপনারা জানেন যে এই কোটা সংক্রান্ত বিষয়ে দুই হাজার আঠারো সালে একটি হাই পাওয়ার তদন্ত কমিটি করা হয়েছিল। হাই পাওয়ার তদন্ত কমিটির মাধ্যমে দুই হাজার আঠারো সালে।
এদিকে কোটা পদ্ধতি বাতিল এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা সর্বাত্মক বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসাবে ঢাকার বিভিন্ন মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। অবরোধের ফলে পুরো ঢাকা শহরের আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। আদালতের নির্দেশনা অনুযায়ী মানুষের দুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহার করা শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
বাহিনী কিংবা দেশের সরকার আপনাদের বিরুদ্ধে নয়, আমরা আপনাদের শক্তিতেই শক্তিমান। আপনারা আপনারা ভবিষ্যৎ প্রজন্ম, আপনাদেরকে দেশকে নেতৃত্ব দেবেন। আপনাদের ধৈর্য, আপনাদের জ্ঞান, আপনাদের সবকিছুই থাকতে হবে। আপনারা এইরকম ভাবে যদি রাস্তায় বসে পড়েন তাহলে তো জনগণের দুর্ভোগ হবে। আপনার বাবা মা, আপনার আত্মীয় স্বজনও সেই দুর্ভোগে পড়বেন। কাজেই আপনারা মানে আমরা সবসময় বলে আসছি যে আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জ্ঞানে, যে শিক্ষায় তারা যেন মাথা উঁচু দাঁড়াতে পারে, একজন স্মার্ট মানে ছাত্র হিসেবে, স্মার্ট জনগণ, এই মানে নাগরিক হিসেবে তারা আত্মপ্রকাশ করতে পারে। আমাদের আমাদেরও স্বপ্ন সেটা। তাদের ভবিষ্যতে তাদের জন্য আমরা সব ধরনের চিন্তা করছি। আমরা পিছিয়ে পড়া মানুষগুলি যেগুলি আছে আমাদের পার্বত্য জেলায় পিছিয়ে আমাদের।
কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে এবার রেললাইন অবরোধ করেছেন ঢাকা চট্টগ্রামের সাধারণ শিক্ষার্থীরা। সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে ঢাকা চট্টগ্রামের সঙ্গে সারা বাংলাদেশের রেল যোগাযোগ বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। Bureau report, news now.